স্ট্রেস বা টেনশন বা অ্যাংজাইটি রিলিফের জন্য অনেকের ধারণা থাকে যে একটু অ্যালকোহল বা একটু মদ খেলেন, বা কখনো কখনো অনেকে সিগারেট স্মোক করেন, অফিসের খুব কাজে খুব চাপ হচ্ছে, খুব টেনশন আছে, একটা সিগারেট স্মোক করা হলো। প্রবলেম হচ্ছে এইভাবে করতে করতে যখন অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে বা প্রত্যেক দিন করছেন, তখন এটা একটা নির্ভরতার দিকে এগিয়ে যাচ্ছে। অ্যান্ড অল্প সময়ের জন্য ইউজ করলে হয়তো হ্যাঁ, ওই সময় একটা যেটা আমরা বলি সাইকিয়াট্রিক টার্মস একটা ডোপামিন, একটা কেমিক্যাল যেটাতে মন ভালো থাকে, ওটা রিলিজ হয়, অল্প সময়ের জন্য ডেফিনেটলি ভালো লাগবে। কিন্তু এটাই যদি কেউ বারবার বারবার করতে থাকেন, তখন প্রবলেমটা নির্ভরতার দিকে এগিয়ে যাবে। তাই বলা হয় যে স্ট্রেস রিলিফের জন্য আরও অনেক কিছু করতে পারবেন। আপনার হবিস ট্রাই করুন, খেলাধুলো করুন, লাইফস্টাইল চেঞ্জেস করুন, যোগা করুন, বাট মাদক দ্রব্য এইদিকে ডিপেন্ড না করাটাই ভালো। অনেক জায়গাতে লেখা থাকে গোপনে মদ ছাড়ান, তো ওখানে কি হয়, এসেনশিয়ালি ডাইসালফিরাম ইউজড হয়। যেরকম disulfiram is a very good drug for alcohol relapse prevention, but ওটাতে অনেক ইন্টারাকশনস থাকে, তো এইটা আপনি ডক্টরের কাছে গেলে ভালো জানতে পারবেন। তো এই জন্য আমরা বলি কি যে কোনো মাদকদ্রব্যর নির্ভরতা বা ডিপেন্ডেন্সের ম্যানেজমেন্টের জন্য আপনারা ডেফিনেটলি কোনো ডক্টরের কাছে যান এবং তারা যেভাবে বলছেন ম্যানেজমেন্ট, ওটার সাথে কমপ্লায়েন্সে থেকে কমপ্লিটলি ম্যানেজ করা যায়।